মোটর এবং হাজারের কন্ট্রোলার। হ্যাঁ, ছ মাসের ব্যাটারি পাচ্ছ, যেটা হচ্ছে ইস্টম্যান একশো পঁচিশ অ্যাম্পিয়ারের বেড়ে যাচ্ছে। সাথে সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা থাকছে এসওসি মিটার, যে লিথিয়াম যেটা লাগানো আছে সেটা তোমরা প্রত্যক্ষ প্রমাণ পেয়ে যাচ্ছ। সাথে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো একবার লিথিয়ামটা। তো এই থাকছে কিন্তু ওয়েস্টম্যানের লিথিয়াম ব্যাটারি, থাকছে একশো পাঁচ অ্যাম্পিয়ারের, থাকছে মাইলেজ মাইলেজ। এবার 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 আমাদের দেখার পালা যেটা কি না কি, আজকে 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 না আজকে না কালকে না পরশু না, পাক্কা এক বছর ধরে তোমাদের কাছে নিয়ে চলে এসেছে ভলভো e-rickshaw. সেটা কে? যেটা এই থাকছে কিন্তু সাসপেনশন, আমি ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে, এই কিন্তু থাকছে সাসপেনশন একদম তাই, যেটা তোমরা একদম বাসের ফিল কিন্তু ই রিক্সাতে পেয়ে যাবে। সাথে ওভারঅল যদি আমি কালারের কথা দেখাতে বলি তো কালার কিন্তু তোমরা হেভি লেভেল কালার কিন্তু তোমরা এই সময় দাঁড়িয়ে কিন্তু কেপিটি মোটরসে দেখতে পাচ্ছ, সত্যিই তাই। সাথে আজ চলে এসেছি কেপিটির মেলাতে, তবে কোথায় জানবো এবং তোমাদেরকে আজকে বিস্তারিত বলবো। তবে আজকে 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 দেখবো আমরা যেটা হচ্ছে কেপিটির মেলাতে তো এসছি, এবং কেপিটিতে আসা মানেই কোথাও না কোথাও তোমাদেরকে অফার এবং কোথাও না কোথাও তোমাদেরকে ঢালাও কোনো কিছু দেওয়া, তো সেই জায়গায় কিন্তু আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে কেপিটিতে। তবে আজকে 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 অবশ্য তোমার থাম্বনেল এছাড়া টাইটেল দেখেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গায় দেখছি, বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু বিভিন্ন রকম অফার এবং অফার সাথে সাথে আমরা কিন্তু দামও দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, আমার চ্যানেলে এই প্রথম না, এর আগে ঠিক এক বছর আগে তোমরা কিন্তু দেখেছিলে kpt motors তোমাদেরকে দিচ্ছিল এক লক্ষ টাকায় গাড়ি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, এক লক্ষ টাকায় তোমরা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালেও এক লক্ষ টাকায় গাড়ি পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, দিচ্ছে কে? কেবলমাত্র kpt motors. যেটা কোথায় জানবো, জানবার আগে তোমাদেরকে বলে রাখি, আজকে আজকে আজকের এই ভিডিওতে অবশ্যই শুরু থেকে শেষ অবধি রাখো এবং আজকের এই ভিডিওটা উপভোগ করো। কারণ কি যে আজকেও কিন্তু আমরা এক লক্ষ টাকায় যেটা হচ্ছে kpt motors গাড়ি তোমাদেরকে দিচ্ছে। তবে হ্যাঁ, এক বছর ধরেই কিন্তু তোমাদেরকে এই দামে এবং এই অফারেই কিন্তু দিয়ে যাচ্ছে kpt motors এক লক্ষ টাকায় গাড়ি। হ্যাঁ, তবে দেখতে পাচ্ছ এখানে kpt motors কিন্তু খুব সুন্দরভাবে তোমাদেরকে দেখিয়ে দিয়েছে, কোথাও না কোথাও তোমরা বিভ্রান্ত যাতে না হও সেই জায়গাটা কিন্তু তোমাদেরকে করে দিয়েছে। হ্যাঁ, মাত্র এক লক্ষ টাকায় kpt motors তোমাদেরকে e-রিকশা এখন হাতে তুলে দিচ্ছে। তবে হ্যাঁ, kpt motors একমাত্র যা প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতির সাথে সাথেই কিন্তু তোমাদেরকে গাড়ি তোমরা পেয়ে যাও। সাথে এক বছর ধরে একইভাবে অফার রাখা, এটা কিন্তু খুব অসম্ভব একটা ব্যাপার। তো সেই জায়গায় দাঁড়িয়েও kpt motors কিন্তু তোমাদেরকে এক লক্ষ টাকায় গাড়ি দিয়ে দিচ্ছে। চলো লিথিয়াম না, আজকের দিনে দাঁড়িয়ে তো আমরা লিথিয়াম লিথিয়াম নিয়ে পাগল, এবং লিথিয়াম দিয়েও কিন্তু তোমরা আজকের দিনে kpt motors গাড়ি পেয়ে যাচ্ছে এবং বাজারে থেকে অনেক কম দামে তোমরা কিন্তু গাড়ি পাচ্ছ লিথিয়াম ব্যাটারি দিয়ে। তো তবে চলো আজকে এই এক লক্ষ টাকায় আমরা e-rickshaw তো পাবোই, তবে এটাতে আমরা কি কি পাবো দেখতে তো হবেই না। তো হ্যাঁ, তুমি যদি এখনো লাইক না করে থাকো লাইক করো, চ্যানেলে তুমি যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো। হ্যাঁ, এই থাকছে কিন্তু পিছনের সাইডটা, যেটা তোমরা দেখতে পাচ্ছ স্টেপনি সহ কিন্তু তোমরা গাড়ি পেয়ে যাবে। আচ্ছা, পেয়ে যাচ্ছ তোমরা এই গাড়িতে হাজারের মোটর এবং হাজারের কন্ট্রোলার। হ্যাঁ, ছ মাসের ব্যাটারি পাচ্ছ, যেটা হচ্ছে ইস্টম্যান একশো পঁচিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে। তো আমরা দেখে নিলাম এই গাড়িতে কি থাকছে। তবে মোটরে থাকছে এক বছরের ওয়ারেন্টি এবং কন্ট্রোলে থাকছে এক বছরের ওয়ারেন্টি, সাথে থাকছে চ্যাচিসের দু বছরের ওয়ারেন্টি। সাথে এখানে দেখতে পাচ্ছ এখন কিন্তু তোমার কাছে কেবলমাত্র একটা গাড়ি নিয়েই কিন্তু kpt motors নয়, এবং kpt motors কিন্তু একটি যেটা হচ্ছে ম্যানুফ্যাকচার ইউনিট। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তো গাড়ির মেলা দেখতেই পারি, তাই না? তো আজকে আমরা দেখছি কি, যেটা দেখছি কিন্তু গাড়ির মেলা। তবে হ্যাঁ, তোমরা এখনই এই সময় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নাও। তবে হ্যাঁ, চলো এবার আমরা দেখে নিই লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি তুমি এখন kpt motors এসে গাড়ি নাও, তো হ্যাঁ, তো কত টাকা পড়বে, তাই না? কত টাকা পড়বে? মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। লিথিয়াম ব্যাটারি থাকছে কি জিপিএস আইওটি দুটোই। হ্যাঁ, আজকের দিনে আজকের দিনে যারাই লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নিচ্ছ সবারই কিন্তু একটাই কথা, কি কথা দাদা, জিপিএস আইওটি হবে তো? হ্যাঁ, অবশ্যই তোমাদের কিন্তু জিপিএস আইওটি এই গাড়িতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সাথে থাকছে কি, থাকছে স্টিল বডি। হ্যাঁ, ওপরের সাইডটা কিন্তু তোমরা পুরোটাই স্টিল পেয়ে যাচ্ছ। গাড়ির ভিতরে যদি আমি কথা বলি তোমাদেরকে, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এসি বোর্ড কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। সাউন্ড সিস্টেমের যদি আমি কথা বলি, তো সাউন্ড সিস্টেমও কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। সাথে একটা ওয়াইফার, যে ওয়াইফারে আমাদের খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, কেন কিভাবে, তাই না? তো আমাদের ওয়াইফার গুলো থাকে ঠিক এমন জায়গায় যেখানে খুব তাড়াতাড়ি জল লেগে ওয়াইফার কিন্তু খারাপ হয়ে যাওয়ার সমস্যা থাকে। তো সেই জায়গাটা তোমাদেরকে মাথায় রেখে ওয়াইফাইটা কিন্তু এখন এই সময় দাঁড়িয়ে তোমাদের কিন্তু ওপরে করে দিয়েছে, যেখানে লংজিভিটি কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে। সাথে সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা থাকছে এসওসি মিটার, যে লিথিয়াম যেটা লাগানো আছে সেটা তোমরা প্রত্যক্ষ প্রমাণ পেয়ে যাচ্ছ। সাথে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো একবার লিথিয়ামটা। তো এই থাকছে কিন্তু ওয়েস্টম্যানের লিথিয়াম ব্যাটারি, থাকছে একশো পাঁচ অ্যাম্পিয়ারের, থাকছে মাইলেজ, মাইলেজ থাকছে একশো দশ থেকে একশো পনেরোর কাছাকাছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ। তবে হ্যাঁ, এবার চলে আসি আজকের দিনে দাঁড়িয়ে যেটা হচ্ছে চ্যাসিসের কথা। তো চ্যাসিস চ্যাসিস কিন্তু আগের দিয়ে অনেক অনেক উন্নত মানের তোমাদেরকে প্রোভাইড করে। সাথে এখানে পেয়ে যাচ্ছ কি, পেয়ে যাচ্ছ দুটো সিস্টেমে, যেমন এখানে পেয়ে যাচ্ছ তোমাদের কন্ট্রোলার, বাকি একটা বক্স পাচ্ছ, সাথে আবার এখানে যদি তোমাদেরকে দেখায় এখানেও কিন্তু তোমরা আর একটা বক্স পেয়ে যাচ্ছ। তো ওভারঅল খুব সুন্দর কিন্তু তোমাদেরকে একটা ফিচার্স দিয়েও তোমাদেরকে গাড়ি প্রোভাইড করছে এই সময় দাঁড়িয়ে। সাথে পেয়ে যাচ্ছ সেন্সার। তো সেন্সারের তো দরকারই থাকছে না বন্ধুরা আজকের দিনে দাঁড়িয়ে, কারণ কি জিপিএস আইওটিতে আমরা কিন্তু গাড়ি পেয়ে যাচ্ছি। তো গাড়ি কোথায় আছে, কোথায় চলছে, কত কিলোমিটার চলছে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা মোবাইলে দেখতে পাচ্ছি। তারপরে তারপরে হ্যাঁ বন্ধুরা, তারপরেও হ্যাঁ এবার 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 আমাদের দেখার পালা যেটা কি না কি আজকে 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 না আজকে না কালকে না পরশু না, পাক্কা এক বছর ধরে তোমাদের কাছে নিয়ে চলে এসেছে ভলভো e-রিকশা। সেটা কে? আমার চ্যানেলে প্রথম তোমরা দেখেছিলে যেটা kpt motors একমাত্র তোমাদেরকে দেখিয়েছিল কে? kpt motors. আবারও বলবো, যেটা দেখেছিল কি ভলভো গাড়ি। হ্যাঁ, তো ভলভো গাড়ি কিন্তু আমার পাশে এখানে দাঁড়িয়ে আছে। এবং এই ভলভো গাড়ি তুমি যদি এখন নিতে আসো বা নেও, তো সেখানে কত টাকা থাকবে দাম অবশ্যই ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে একবার, যেখানে পেয়ে যাচ্ছ মাত্র মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। হ্যাঁ, সাথে সাথে থাকবে গিফট থাকবে অবশ্যই। তুমি যদি আমার চ্যানেল দেখে আসো এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করে আসো, সেখানেও থাকছে তোমাদেরকে আকর্ষণীয় অফার। কিন্তু হ্যাঁ, আমাদের আমাদের রাজা রাজা তো রাজা আমার পাশে কিন্তু আছে, দেখতে পাচ্ছ রাজাদা কিন্তু আমার পাশে আছে। তো রাজাদা আজকে ফিল্ডিং এ নেই, আমি ফিল্ডিং করছি, তো রাজাদা হচ্ছে ব্যাট করছে, এই হচ্ছে ব্যাপার। তো এই চলো এবার আমরা এই গাড়ির ফিচার সম্বন্ধে জেনে নিই যে এই গাড়িতে কি কি থাকছে। হ্যাঁ, এই গাড়িতে তোমরা দেখতে পাচ্ছ কি যেটা পাচ্ছ, যেটা ঢালাই রিং পাচ্ছ, এবং এই সাইড গুলো বা এই পাচ্ছি যেটা হচ্ছে স্টিল বডি থাকছে, এবং ওপরেও কিন্তু আমরা স্টিল বডি পেয়ে যাচ্ছি। তবে এই গাড়িতে থাকছে যেটা হচ্ছে সাউন্ডলেস মোটর থাকছে বারোশোর, হ্যাঁ, সাথে থাকছে লিথিয়াম ব্যাটারি। অবশ্যই তোমাদেরকে দেখানোর একবার চেষ্টা অবশ্যই করব। তো এই থাকছে কিন্তু লিথিয়াম ব্যাটারি, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু তোমরা ওয়েস্ট ব্যাটারি পেয়ে যাচ্ছ, লিথিয়াম ব্যাটারি, যেটা থাকছে একশো পাঁচ অ্যাম্পিয়ার, সাথে থাকছে জিপিএস। আচ্ছা, ভলভো কেন বলছিলাম তাই না?
তো একটুখানি দেখে নেবো রাজা দেখে, যেটা গাড়িটা যদি একটু উঁচু করে তোমাদেরকে দেখাতে পারি যে সাসপেনশন কি থাকছে এই গাড়িতে। রাজা তুমি যদি একটুখানি হেল্প করো আমার সাথে, যেটা এই থাকছে কিন্তু সাসপেনশন, আমি ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে, এই কিন্তু থাকছে সাসপেনশন, একদম তাই, যেটা তোমরা একদম বাসের ফিল কিন্তু ই রিক্সাতে পেয়ে যাবে। সাথে থাকছে চার চারখানা যেটা সকার। হ্যাঁ, আর কি দেখাবো, আর দেখাবো তোমাদেরকে, এই থাকছে কিন্তু গাড়ি, এই এই যে থাকছে কিন্তু গাড়ি নর্মাল একদম স্মুথ কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ, চাকা কিন্তু উঠছে না। তো এবার আমরা দেখে নিলাম ভলভো গাড়িটা। সাথে সাথে এইবার তুমি ভাবছো হয়তো গাড়ি কিনলে আমি কি নাম্বার প্লেট করতে পারবো, তবে হ্যাঁ, সার্ভিসে একটা গাড়ি এসছে, সেই গাড়ি দিয়েই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। ডাব্লিউবি নাম্বার কিন্তু তোমরা এই গাড়িতে অল পশ্চিমবঙ্গতেই তোমরা কিন্তু। তবে হ্যাঁ, আজকের এই ভিডিওতে বলে দিই, যারা গাড়ি নিয়ে এখন বিজনেস করতে চাইছো, যেটা হচ্ছে ই রিক্সার মধ্যে, তোমাদের অবশ্যই আহ্বান থাকবে কেপিটি মোটরসে যারা ডিলারশিপ নিয়ে কাজ করছো বা ডিলারশিপ নিয়ে কাজ করতে চাইছো, তো অবশ্যই ডিলারশিপ নিয়েও তোমরা কিন্তু এখন বিজনেস করতে পারো কেপিটি মোটরসের সাথে। সাথে সাথে ওভারঅল যদি আমি কালারের কথা দেখাতে বলি, তো কালার কিন্তু তোমরা হেভি লেভেল কালার কিন্তু তোমরা এই সময় দাঁড়িয়ে কিন্তু কেপিটি মোটরসে দেখতে পাচ্ছ, সত্যিই তাই। সাথে যে কালার তোমাদেরকে থাকছে, যেখানে থাকছে এক বছরের ওয়ারেন্টি, হাতে সাথে থাকছে কি, সাথে থাকছে সাথে থাকছে সিডি কোটিং কালার, যেখানে গ্লেজ তোমরা দেখতে পাচ্ছ থাকছে কিন্তু অস্বাভাবিক গ্লেজ। চলো KPT Motors সত্যি কি ম্যানুফ্যাকচারিং ইউনিট, চলো একবার আমরা দেখবার চেষ্টা করি। তো যেটা তোমাদেরকে বলছিলাম, KPT Motors কিন্তু একটি কি ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেখানে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর বডি কিন্তু এখানে রয়েছে এবং আনুষ্ঠানিক যতগুলো পার্টস লাগে সমস্ত পার্টসই কিন্তু তোমরা গোডাউনে দেখতে পাচ্ছ। তবে হ্যাঁ, আমি এসছি আজকে ছোট্ট একটি গোডাউনে, যেটা কিনা তোমরা পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে বিশেষ করে KPT Motors এর কত বড় গোডাউন, অবশ্যই পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। তবে আজকে দেখে নিতে পারলাম KPT Motors এখন যদি তুমি আসো, আজ থেকে এক বছর আগে যে অফারটা তোমাদেরকে দিয়েছিল সেই অফারই কিন্তু আজও অব্দি রেখে দিয়েছে। হ্যাঁ, অটল আছে অফার এখনো। তো যারা ভাবছিলে এখন e-rickshaw কিনবে দু হাজার পঁচিশ সালে মাত্র এক লক্ষ টাকা তোমরা যদি নিয়ে আসো, সেই জায়গায় কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে পেয়ে যাবে কি তোমার বাড়ির একটি নতুন সদস্য, নতুন মেম্বার এবং তোমার রুজি রুটির একটা জায়গা করে দিতে পারছে এক লক্ষ টাকার বিনিময়ে KPT Motors. তো চলো আজকের এই ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না, আর সাথে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে আসো, তাহলে থাকছে বিশেষ কিছু গিফট যেটা থাকছে। কে দিচ্ছে?
দেবে কে? রাজাদা, একটু দেখিয়ে দাও, রাজাদা দেখাবে একদম, রাজাদা রাজাদা কিন্তু অবশ্যই দিয়ে দেবে। তো চলো আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অবশ্যই অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।